দর্শক, আসসালামু আলাইকুম। হাসপাতালের বারান্দায় শতবর্ষী রোগীর পাশে বসে কাঁদলেন একজন সংসদ সদস্য। ঠিকই শুনেছেন, যিনি কেঁদেছেন তিনি একজন এমপি। ব্রাহ্মণবাড়িয়ার নাসিরনগর থেকে নির্বাচিত দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের একজন স্বতন্ত্র প্রার্থী। সম্প্রতি তিনি যোগ দিয়েছেন আওয়ামী লীগে এবং এর আগে তিনি বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার উপদেষ্টা ছিলেন। যার কথা বলছি তিনি শুধুমাত্র যে রাজনৈতিক ব্যক্তি তা না, তিনি বাংলাদেশের একজন শীর্ষ ধনীদের মধ্যে একজন। আরেক সিরামিক্সের নাম তো আপনারা অনেকেই শুনেছেন, কিন্তু সেই আরেক সিরামিক্সের যিনি মালিক তাকে কজন চেনেন? দর্শক, বলছি জনাব সুখন সাহেবের কথা। এ নিয়ে একটা রিপোর্ট আমার চোখে পড়েছে, যুগান্তর পত্রিকা করেছে। আমি একটু রিপোর্টটা আপনাদের পড়ে শোনাই। সরকারি হাসপাতালের বারান্দায় বৃদ্ধা রোগীর পাশে বসে কেঁদে ফেলা মানুষটি একজন সংসদ সদস্য। ভদ্রলোক শুধু এমপি নন, দেশের অন্যতম শীর্ষ ধনী আরএকে সিরামিক্সের ম্যানেজিং ডিরেক্টর সৈয়দ এ কে একরামুজ্জামান সুখন। সুখন হচ্ছে তার নিকনেম। শনিবার উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ঈদ পরবর্তী শুভেচ্ছা বিনিময় করতে যান এই এমপি। শুভেচ্ছা বিনিময়কালে প্রায় শত বছর বয়স্ক একজন বৃদ্ধার পাশে মেঝেতে বসে পড়েন তিনি। এ সময় তিনি আবেগ আপ্লুত হয়ে যান এবং তার চোখে পানি চলে আসে। একজন শীর্ষ ধনী এবং সংসদ সদস্যের এমন সাধারণ মানুষের সঙ্গে মিশে যাওয়া বিষয়টি ব্যাপক সাড়া ফেলেছে নেটিজনদের মধ্যে। প্রশংসায় ভাসছেন সেই একরামুজ্জামান। দর্শক, তিনি একটি কথা বলেছেন, সেটা হচ্ছে আমাদের যতটুকু সাধ্য আছে তার সবটুকুকে কাজে লাগিয়ে যেতে চাই। কোনো রোগী সেবা থেকে বঞ্চিত হবে না। উপজেলা স্বাস্থ্য পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার অভিজিৎ রায় জানান, আজকে এমপি স্যার হাসপাতালের রোগীদের দেখতে আসেন, রোগীদের জন্য ঈদ উপহার ও ছোট বাচ্চাদের জন্য খেলনা নিয়ে আসেন। এ সময় শতবর্ষী রোগী সাজেদা বেগমকে দেখে আবেগ আপ্লুত হয়ে পড়েন এবং মেঝেতে রোগীর পাশে বসে পড়েন তিনি। সৈয়দ একরামুজ্জামান এমপি দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে ব্রাহ্মণবাড়িয়া ১ আসন থেকে নির্বাচিত হয়েছেন, যেটা হচ্ছে নাসিরনগর যে আসনটা, সেখান থেকে তিনি স্বতন্ত্র প্রার্থী হিসেবে লড়েছেন এবং নির্বাচিত হওয়ার পরে তিনি সম্প্রতি আওয়ামী লীগে যোগদান করেছেন। এর আগে তিনি বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার উপদেষ্টা ছিলেন। বর্তমানে খাদ্য মন্ত্রণালয় সম্পর্কিত এবং সরকারি হিসাব সম্পর্কিত সংসদীয় স্থায়ী কমিটির সদস্য তিনি। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা স্বাস্থ্য পরিবার ও পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার অভিজিৎ, উপজেলা পরিষদ চেয়ারম্যান রাফিউদ্দিন আহমেদ, উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ ইমরানুল হক ভুইয়া, ওসি মোহাম্মদ সোহাগ রানা সহ অনেকে। তো অনেকেই হয়তো বলবেন যে এই লোক এমপি হওয়ার পর এখন আওয়ামী লীগে জয়েন করেছে। তো এটা আসলে আপনাদের বলার বলা, বাট তিনি একজন মানবিক মানুষ, এই ব্যাপারটা আমাদের মনে হয় মাথায় রাখা উচিত। কারণ মানবিক মানুষ না হলে এরকম একটা কাজ করা সম্ভব না যে একজন এমপি, কজন এমপি আসলে তারা বিভিন্ন হাসপাতালে ঘুরেছেন, শুভেচ্ছা বিনিময় করেছেন, বিভিন্ন রোগীদের সঙ্গে তাদের দুঃখ শুনেছেন। যারা শুনেছেন তাদের জন্য অনেক সাধুবাদ এবং আমরা আশা করি যে আপনাদের হাত ধরেই কিন্তু বাংলাদেশের বড় একটা পরিবর্তন আসবে। আপনারা যদি চান যে বাংলাদেশটাকে আপনারা খুব সুন্দর করে বানাবেন, তাহলে এটা সম্ভব। এখানে আপনাদের ইচ্ছাটা সবচেয়ে বেশি জরুরি। তো দর্শক, যাই হোক, নতুন নতুন ভিডিও পেতে আমাদের সঙ্গে থাকুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন এবং যারা ফেসবুক দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি ফলো করে রাখুন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।